সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নয়ন, SNBD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আবারও চলে আসছি বানেশ্বর বাজারে ছাগলের ভিডিও নিয়ে। তো আপনাদের কাছে একটি অনুরোধ দর্শক, যারা যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই, নিয়মিত ভিডিও দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলে দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে যে বাজারে আসছি, এই বাজারটি বসে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। এই বাজারটিতে আসতে হলে আপনাদেরকে সরাসরি বানেশ্বর বাজারে টিকিট কাটতে হবে। বলতে হবে রাজশাহী জেলা বানেশ্বর বাজারে যাব। সুপারভাইজারকে বলবেন যে বানেশ্বর বাজারে নামাই দেন, তাহলে ওরা নামাই দিবে। আপনাকে যেখান থেকে নামাই দিবে সেখান থেকে 2 থেকে 3 মিনিট সময় লাগে আমাদের বাজারে হেঁটে আসতে, তো বেশি দূরে না। তো যাই হোক দর্শক, চলুন আমরা কথা বলি ছাগলের মালিকের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে ভাই।
ভাই আপনার নামটা একটু বলা যাবে?
আমার নাম জাহিদ ভাই।
আপনার নাম জাহিদ, তাই না? মাশাআল্লাহ, এটা আপনার অনেক সুন্দর ছাগল দেখতেছি। কি জাতের আসবে ভাই এটা?
খাসি ভাই, শিরোহী খাসি।
শিরোহির খাসি, তাই না? বয়স কেমন হয়েছে ভাই?
এর বয়স চলছে ভাই 4.5 মাস।
4.5 মাস চলছে। বাবা, 4.5 মাসে তো অনেক বড় হয়েছে। এটা আপনার কেমন কি আজকের বাজার দর বলেন তো একটু?
মানুষে বলেছে ভাই 14,500,
14,500 টাকা দাম বলছে কাস্টমারে। আচ্ছা দর্শক, 14,500 টাকা দাম বলছে এটার।
16,000 হলে দিতে। হ্যাঁ,
16,000 টাকা হলে আপনি ছেড়ে দিবেন।
16,000 হলে।
আচ্ছা, এগুলান
এই দুটো মেয়ে ছাগি ভাই।
এই দুটা মেয়ে,
হ্যাঁ, এই দুটো হরিয়ানা ছাগল, মেয়ে ছাগি।
হরিয়ানা, তাই না? দর্শক, এই দুটা হচ্ছে হরিয়ানা, হরিয়ানার দুটাই পাঠি। দুইটা কি এক জোড়া নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই দুটো এটা মা ভাই।
ও আচ্ছা, এই দুইটা বাচ্চা আর ওইটা হচ্ছে মা।
হ্যাঁ, এটা মা।
ও আচ্ছা আচ্ছা। আপনার যে হরিয়ানা যে বাচ্চা দুইটা, এই দুইটার বয়স কেমন হয়েছে?
এই দুটো বাচ্চার বয়স চলছে 3.5 মাস ভাই।
3.5 মাস করে বয়স হয়েছে।
ওর গিটা আবার গাব মনে করেন আপনার, ওর গিটা 1.5 মাসের গাব, আবার
আবার মা গাব হয়েছে। বাবা,
1.5 মাস চলেছে।
মাটা তো ক্রস আসবে নাকি অরিজিনাল হবে?
4 দাঁত ভাই রে।
4 দাঁত, মানে বলছে হরিয়ানা ক্রস আসবে তো মা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হরিয়ানা করো।
হরিয়ানা ক্রস আসবে, 4টা দাঁত হয়েছে। এগুলো আপনার আর মোটামুটি কতদিন পরে গাবে আসতে পারে?
এই দুটো আর মনে করেন মোটামুটি মাস তিনেক পর, 3 মাস পর আপনার টাকা।
3 মাস পরে আসবে, তাই না? 3 মাস পরে ডাকে আসবে। আপনার এই দুইটা আলাদা করা হলে কেমন কি দাম আসবে?
এই দুটো আলাদাভাবে আপনার 22,000 টাকা করছে ভাই জোড়া।
এই দুইটা আলাদা হলে জোড়া 22,000।
হ্যাঁ, 22,000 বলেছে।
আর যদি মা সহ তাহলে হয়?
মা সহকারে দাম বলেছে ভাই আপনার 38,000 টাকা।
মা সহকারে 38,000 টাকা দাম বলতেছে, তাই না? তার মানে ওইটা 16,000 আসে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি কেমন কি হলে বিক্রি করতে চাচ্ছেন?
আমি ভাই 45,000 টাকা আছে, 42 হলে দিব।
42। এটা একটু দেখাই।
দর্শক আপনারা এই দুধের বাটটা দেখতে পাচ্ছেন, যাই হোক মোটামুটি আছে, খারাপ না। কয় মাসের গাব আছে বলেন ভাই?
1.5 মাস ভাই চলেছে।
1.5 মাস। 1.5 মাসের গাব কি শিওর দেওয়া যায়?
হ্যাঁ, একবার গ্যারান্টি।
মানে 3 মাসের আগে নাকি শুনছি শিওর হয় না?
না, ওটা আপনার ধরেন আমার খামারের জিনিস, আমি ধরেন ধর আছে তাই আমি গ্যারান্টি দিচ্ছি যে ভাই ধরা আছে।
ও মানে আপনি নিজের খামারে ছিল, নিজে ধরেছেন।
হ্যাঁ, এখন ধরেন থাকলে ভাগ্য ভাই,
আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই, ভাগ্যটা তো সর্বপ্রথম।
বাচ্চা হয় দুটা করে।
হ্যাঁ হ্যাঁ, এই চারটা আজকের আপনার ছাগল তাই না?
জি, আমার এই
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন ভাই।
01877874214, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করলে আপনি পাবেন, সমস্যা নেই।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ। এটা পাঠা তো তাই না? পাঠা, শিরোহির পাঠা আসবে। শিরোহী কি এটা অরিজিনাল হবে নাকি ক্রস আসবে ভাই? কালারটা আছে শিরোহী কালারের মতো লাগে যে, না শিরোহির সাথে ক্রস দেওয়া ছিল নাকি? আচ্ছা, তোতার মানে শিরোহী আর তোতার ক্রস তাই না? বয়স কেমন হয়েছে ভাই এটার? 1 বছর বয়স হয়েছে। দর্শক এটা হচ্ছে আপনার 1 বছর বয়স হয়েছে। এটার দাম দর কেমন কি আসতে পারে ভাই?
দাম 45,000।
45,000 টাকা কি আপনার চাওয়া দাম নাকি? ও কেমন দাম হয়েছে? কেমন?
হয়েছে 25-26।
25-26 হাজার টাকা দাম হয়েছে তাই না? কেমন হলে বিক্রি করবেন? একদম বেচা বিক্রি 42,000 হলে বিক্রি করবেন তাই না? 42। ওইটা এটা কি জাতের? এটা হরিয়ানার ক্রস। এটা সাগিনা কি পাঠি তাই না? কয় দাঁত হয়েছে এটার ভাই? এখনো দাঁতে নাই। এটার দাম কেমন আসবে? চাওয়া দাম 15,000 টাকা তাই না? বেচা বিক্রি কেমন কি হলে? 10, 11, 12 দা হয় তাই না? সালামু আলাইকুম চাচা, কেমন আছেন? এটা কি জাতের মধ্যে আসবে বলা যাবে? এটা জাত কি বলা যাবে?
যাচ্ছি তো বলতে পারবো না।
আচ্ছা, কি খাসি না পাঠি? এটা পাঠি। কয় মাস বয়স হয়েছে আনুমানিক? 8-9 মাস। দাঁতছে কি এখনো? হ্যাঁ, 2 দাঁত হয়েছে তাই না? এটা আপনার আজকের বাজারে কেমন দাম আসতে পারে?
10,000 বলছে।
10,000 টাকা দাম বলছে। আপনি কেমন কি হলে বিক্রি করতে চাচ্ছেন? 12, 12.5 তাই না?
সালামু আলাইকুম চাচা, এটা কি দুইটা মা আর বাচ্চা নাকি? আচ্ছা, বাচ্চার বয়স কেমন হয়েছে? 2.5 মাস বয়স হয়েছে। মা কি আবার গাবে আসছে নাকি? গাবে আসছে। কয় মাস হয়েছে গাব হওয়ার? 1.5 মাস। মা বাচ্চা সহ কেমন কি দাম বলতেছে ভাই? সরি, 13,000 টাকা বলতেছে। সরি দর্শক, ভুলে ভাই বলে ফেলছি। 13,000 টাকা বলছে তাই না? আপনি কেমন কি হলে বিক্রি করতে হচ্ছেন? আপনি 15 চাইছেন, তার মানে তো কাছাকাছি হয়ে গেছে ইনশাল্লাহ। আচ্ছা, কেমন আছো ভাইয়া? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দুইটার কি কি জাতের বলা যাবে না? ওইটা তো হরিয়ানার ক্রস, এটা দুইটা হরিয়ানার ক্রস আসবে। দুইটা কি গাব আছে নাকি?
এটা আজকে বিট দিয়ে আসলাম।
ও আচ্ছা, এই পাশেরটা আজকে ব্রিড দিলা, আর ওই পাশেরটা কয় মাসের গাভিন আছে ওইটা?
4 মাসে।
4 মাসের মতো তাই না? কোনটার দাম কেমন হতে পারে ভাই?
ভাই দাম চাচ্ছি 20,000, তা বিক্রি
দুইটা মিলে 20,000? তাই বলো, এই একটা 20,000 টাকা দাম চাইছো, বেচা বিক্রিটা যেটা হয় সেটা আর কি। আচ্ছা, ওইটা ওইটা
এটা 17,000 দাম চাচ্ছি। এটা 17,000 দাম।
17,000 টাকা দাম চাইছো তাই না? 17,000 টাকা চাওয়া দাম। বেচা বিক্রি কেমন কি দাম হয়েছে কি বাজারে আসার পরে?
দাম হচ্ছে তো
কত হয়েছে?
11-12 দাম বলছে
11-12 তাই না? এই দুইটাই নিয়ে আসতো না আরও নিয়ে আসতো বাজার?
দুটাই।
দুইটাই তাই না? তোমার বাসা তো এখানেই তাই না? আচ্ছা, তোমার ফোন নাম্বারটা একটু বলো তো দেখি।
আমারটা বলেন, আমার ভাইটা বলেন।
আচ্ছা বলো, তোমার ভাইয়ের ফোন নাম্বারই বলো।
আমার ভাই বড় ভাই নাম্বারটা।
ভাই আপনার একটু ফোন নাম্বারটা দেওয়া যাবে কি?
01832 910 953, মানে বাংলাতে বলি ভাই।
01832 910 953। আচ্ছা সমস্যা নাই, বোঝা গেলেই হইল।
আমার নাম বিদ্যুৎ, আমার খামার বানেশ্বর বাজারের সাথে, মানে হাটের সাথে।
বিদ্যুৎ তাই না? আমি বললাম এ ভাইকে আর কি। যাই হোক দর্শক, হ্যাঁ এটা হচ্ছে বিদ্যুৎ ভাই, ইনাদের বাসা আর কি বানেশ্বর বাজারে এখানে।
এটা আমার ছোট ভাই। খামারের মালের প্রত্যেকটা ট্যাগ লাগানো আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কোনটা কি ট্রিটমেন্ট দেওয়া আছে, কোনটার পিপিআর ভ্যাকসিন, কোনটার কি ভ্যাকসিন দেওয়া আছে, সব জানা আছে।
আচ্ছা, মাশাআল্লাহ,
সমস্যা নেই, মালগুলো ভালো। এখন আমি ধরেন খামার থেকে প্রোডাকশন দিক বা সেল করি।
হ্যাঁ খুব ভালো। যাই হোক, ভালো লাগলো। তো দর্শক, মূলত এই ছিল আজকে আমার ভিডিও। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।